Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি স্বাস্থ্যকর ভিটামিন সি সমৃদ্ধ কাঁচা টমেটো দিয়ে mourala macher tok. তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই মৌরলা মাছের টকটা রান্না করি আপনারা সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী টমেটো নিয়ে নেবেন। আর এখন শীতকাল, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা টমেটো পাওয়া যায়। তো কাঁচা টমেটোগুলো আমি ধুয়ে দেখুন এরকম করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে টমেটোগুলো কেটে নেবেন। এবারে যেহেতু মৌরলা মাছ দিয়ে আমি টক রান্না করব, তার জন্য দেখুন এখানে আমি মৌরলা মাছ নিয়েছি। আর মাছগুলো দেখুন বন্ধুরা কতটা ফ্রেশ, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন মাছগুলো কিন্তু ভীষণ টাটকা। মাছগুলো দেখুন ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, সাথে দু একটা পুঁটি মাছও আছে। তো এবারে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভালো করে মাখা হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাহলে কড়াইতে কিন্তু মাছটা আটকে যাবে না। তো আমার এই mourala macher tok কাঁচা টমেটো দিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন বন্ধুরা। তো দেখুন মাছগুলো আমি লাল লাল করে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো ছোট মাছ দিয়ে কিন্তু এই কাঁচা টমেটোর টক রান্না করে খেতে পারেন বন্ধুরা, স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণই ভালো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এবারে হাতার পেছন দিয়ে দেখুন সর্ষেটা আমি এরকম করে ভেঙে দেবো, আর সর্ষে ভেঙে দিলে কিন্তু এই টকের ফ্লেভার কিন্তু ভীষণ ভালো হবে। এবারে দেখুন কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে দেখুন ভেজে নেব টমেটোগুলো। আর বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই এই টকে সর্ষে ফোড়ন দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। তো ভালো করে কিন্তু আমি টমেটোগুলো ভেজে নেব। এবারে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু একদমই কম তেল মশলায় হবে, যেহেতু টক, তো বেশি মশলা দিলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। তো ভালো করে দেখুন আমি টমেটোগুলো ভেজে নিচ্ছি। টমেটোগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি কিছু সময় ধরে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আরও কিছু সময় ধরে কিন্তু ভেজে নেব। আর কাঁচা টমেটো সেদ্ধ হতে সময় নেয়, তো সেই অনুযায়ী কিন্তু রান্নাটা করব আমি। তো দেখুন একটু খুন্তি দিয়ে এরকম একটু ভেঙে ভেঙে দিচ্ছি টমেটোগুলো। তো দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে গেছে এবং লাল লালও হয়েছে। এবারে যেহেতু টক রান্না হবে, তো তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখুন আমার যতটুকু জল লাগবে আমি সেই অনুযায়ী জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি ঝোলটা ভালো মতো ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ঝোলটা ভালো মতো ফুটে গেছে, ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদমই নরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা ছোট মাছ বা মোরলা মাছগুলো দিয়ে দেব। আপনারা যারা এখনও এইভাবে এই কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের টক রান্না করে খাননি, তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয় আর ভীষণ লাইট, শরীরের পক্ষে কিন্তু ভীষণই ভালো, মুখে স্বাদ ফেরাতেও কিন্তু সাহায্য করবে। তো এবারে যেহেতু টক, একটুখানি টকটা ব্যালেন্সের জন্য দেখুন সামান্য চিনি দিচ্ছি, চিনি দিলে কিন্তু টেস্টটাও ভালো হবে। আর আমার এই কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের টক যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ছোট মাছের টক হয়ে গেছে কাঁচা টমেটো দিয়ে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। বাড়িতে কিন্তু আপনাদের সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে যদি এইভাবে কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের টক রান্না করে দেন, গরম গরম ভাতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, আর বাড়িতে কিন্তু ট্রাই করে আমাকে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, টাটা।